আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই যে উপরে দেখতেছেন সাইনবোর্ড এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি দেখেন কতগুলা জিনিস। সেটা হলো কতগুলা ওনার বাড়িতে গ্রিল এবং দরজার। তো দর্শক, আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ রুমান ভাই। তো আমরা মালগামালগুলো কমপ্লিট করলাম। তো ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি দিব পিক আপের মাধ্যমে। তো ওনার বাড়ি হলো দর্শক নরসিংদী মাধবদী মেঘনা মেঘনা বাজার। তো দেখেন ওনার বাড়িতে টোটাল বিএসআরএম দিয়া জানালার কতগুলা থাই গ্রিল এবং ওনার আছে কতগুলা দরজা, দশটা দরজা। তো দর্শক, এটি হলো অরিজিনাল বিএসআরএম বারো মিলি স্কোয়ার বার দিয়ে ওনার জানালা তৈরি করছি। তো আপনাদের যদি এরকম জানালার গ্রিল লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু অরিজিনাল বিএসআরএম এবং যেখানে যে গ্যাপটা দিয়েছি দর্শক, এটা দিয়েছি পৌনে তিন ইঞ্চি এবং যে কাজটি করেছি দর্শক আমরা সম্পূর্ণ মালামাল একদম ভালো করে ফিনিশিং দিয়েছি। তো এখন আপনাদের সাথে দেখাইতেছি দর্শক দরজা, ওনার বাড়ির মেন দরজা। দর্শক, ওনার বাড়ির মেন টোটাল দশটা দরজা আমাদেরকে অর্ডার দিয়েছে। তো আমরা সারিবদ্ধভাবে রেখেছি। তো ওনার বাড়ির মেন দুইটা দরজা, একটা হলো মেনটা দিয়েছে এস এস এর সাড়ে তিন ফুট বাই সাত ফুট, আর বাদ বাকিগুলা দিয়েছে এম এস এর। তো দর্শক, এম এস এর দরজাগুলো আমাদের দেখেন, প্রথমে আপনাদের দেখে দেখাইতেছি এম এস এর দরজা। এটি হলো এম এস এর কাঠ ডিজাইন, বাংলাদেশে খুবই চমৎকার একটা ডিজাইন, যা কাঠের বিকল্প হিসাবে দর্শক আপনারা এই এই দরজাগুলো দিতে পারেন। দরজাগুলো কিন্তু মজবুত যেমন শক্ত এমন এবং খুবই চমৎকার ভালো মানের ফিনিশিং দিয়েছি আমরা। আর বিশেষ করে আমাদের কিন্তু আমাদের চৌকাঠের মধ্যে কিন্তু ডিজাইন দেওয়া, যা কিনা কাঠের চৌকাঠও নাই দর্শক। আর এখানে দিয়েছি আমরা দেখেন সামনেও ডিজাইন শিট, শিট শিটটা কিন্তু অরিজিনাল বাইশ গেজের জিআই গ্যালভানাইজ করা শিট এবং পিছনেও সেম ঠিক সেম একই ডিজাইনের। যেমন দেখেন দর্শক, এটা হলো ওনার পিছনের সাইড দরজার। আমরা কিন্তু সামনের সাইডেও যেমন ডিজাইন, পিছনের সাইড সাইডেও কিন্তু সেম একই ডিজাইনের দিয়ে দিছি। তো পিছনে আমরা দিয়েছি দর্শক একটা হ্যাজবোল্ট, আর এখানে দিয়েছি পিছনে একটা হ্যাজবোল্ট প্লাস একটা সিটকেরি। এটা যেহেতু বারান্দার দরজা সে সেই হিসাবে আর সিটকেরি উপরে দেই নাই। তো দেখেন এই হলো এম এস এর দরজা। এখন আপনাদের দেখাইতেছি এস এস এর দরজা। এটা হলো ওনার বাড়ির মেন এস এস এর দরজা, যা ঢুকতে এস এস এর। তো এটার উচ্চতাটা হলো দর্শক সাত ফিট, পাশে দিয়েছি আমরা সাড়ে তিন ফিট। তো এখানে ব্যবহার করছি, এটা হলো পিছনের সাইড। দেখেন পিছনে ব্যবহার করছি আমরা একটা মোটা ভালো মানের একটা হ্যাজবল এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হ্যান্ডেল লক। আর দিয়েছি আমরা একটা দেখেন দর্শক দূরবীন, যা কিনা বাইরে থেকে কেউ নক করলে দেখে তারপরে খোলা খোলা যাবে। আর লকটাও কিন্তু খুব ভালো মানের লক, যেটা কিনা রাজকীয় কাঠের বড় বড় ভালো মানের দরজা দেওয়া হয়, আমরা কিন্তু সেই লকগুলো দিয়েছি। আর এখানে যা দিয়েছি দর্শক সম্পূর্ণ এসএস, এখানে কোনো লোহা অন্য অন্য কোনো কিছু আমরা এখানে লাগাই নাই, যা আছে সম্পূর্ণ এসএস। দরজা কবজাতে দইরা যেমন হ্যাজ বলতে দইরা সম্পূর্ণ যা আছে এসএস এর। তো এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এরকম দরজা যদি আপনারা নেন তাহলে একটা দরজা নিতে পারেন লক ছাড়া তেইশ হাজার টাকা, আর যদি লক নে সহ নেন তাহলে এক্সট্রা তিন হাজার টাকা। আর দেখেন ওনার এটা হলো সাড়ে তিন ফুট কোনটা এটা না, এটা হলো ওনার আরেকটা মেন হিসাবে নিছে, এটা সাড়ে তিন বাই সাত, এটা হলো এমএস এর। এটার মধ্যে আমরা লক দিয়েছি, দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল লক, একটা হেজ বোল্ট আর একটা দূরবীন। তো এরকম দরজা যদি নেন এমএস এর সাড়ে তিন বাই সাত একটা দরজা পড়বো বারো হাজার টাকা, আর যদি লক দিতে চান এক্সট্রা তিন হাজার টাকা। আর এই দরজাগুলো দর্শক তিন ফিট বাই সাত ফিট, এই দরজাগুলো পড়বে এগারো হাজার টাকা। এখানে যা দেওয়া আছে সম্পূর্ণ সেম, একই সিস্টেমের একই মাল, এগারো হাজার টাকা করে নিতে পারেন। আহ এই হলো আজকে আপনাদের দামটা নির্ধারণ করে দিলাম। আর একটা ওনার বাড়িতে আছে একটা সিঙ্গেল দরজা, যা উপরে ছাদের জন্য দিবে, সেটা দরজা যদি নেন তিন ফিট বাই সাত ফিট একটা দরজা আটচল্লিশশো টাকা। তো এই হলো দর্শক আমাদের কার্যক্রম আজকে। দরজা ছাড়াও ছাড়াও একটা বাড়িতে আর অন্যান্য যা লাগে, যেমন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং ইত্যাদি যাবতীয় যা আছে সব আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। আজকে এখানেই সবার দীর্ঘ এবং মঙ্গল কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।